বাধ্য হয়ে আমাকে বলতে হলো, পশ্চিম পাকিস্তানের জনগণের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম নয়। পশ্চিম পাকিস্তানের সাধারণ মানুষ সুখে থাকুক, আমরা সেটাও চাই। তবে পশ্চিম পাকিস্তানে একদিকে শক্তিশালী শোষক শ্রেণী আছে, তাদের সাথে আছে এক শ্রেণীর সরকারি কর্মচারী, তাহারাই দায়ী। তারাই প্রথম থেকে ষড়যন্ত্র করেছে, ছলে বলে কৌশলে পূর্ব পাকিস্তানকে শোষণ করতে হবে। তাদের সূক্ষ্ম বুদ্ধিও আছে। পূর্ব বাংলার নেতারাও দায়ী অনেকখানি। আমাদের নেতারা উনিশশো সাতচল্লিশ সাল থেকে বুঝেও স্বার্থের লোভে সুযোগ দিয়েছে শোষণ করতে, বাধা দেয় নাই, প্রতিবাদ করে নাই। যদি বড় কর্তারা বেজার হন, মন্ত্রিত্ব ও চাকরি যদি না থাকে। উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত যারাই এই শোষকদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে পশ্চিম পাকিস্তানের শোষকদের খুশি করার জন্য, তাদের উপর অকথ্য অত্যাচার করেছে। এদের দিয়ে স্বায়ত্তশাসনের দাবি, রাষ্ট্রভাষা বাংলার দাবি, কেন্দ্রীয় সরকারের চাকরিতে ও সামরিক বাহিনীতে বাঙালিদের নিয়োগে বাধা সৃষ্টি করেছে। এরা বুঝেও বুঝতে চাইত না। এমনকি দু একজন উর্দু হরফে বাংলা লেখার জন্য প্রচার করে বেড়াত। যখন নৌঘাঁটি চট্টগ্রামে চেয়েছি, তখন কেবলমাত্র মন্ত্রিত্ব রক্ষার জন্য এরাই বাধা দিয়েছে বেশি। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনের পর যখন পশ্চিম পাকিস্তানের শোষক শ্রেণীরা বুঝল এবার বোধহয় আর শোষণ করা চলবে না, তখন আবার ষড়যন্ত্র করল সেই লোকগুলিকে দিয়ে যারা ইলেকশনের পূর্বে হক সাহেবের মাথায় চেপে awami league এর কাঁধে পা রেখে ইলেকশনে পাশ হয়ে এসছে। বৃদ্ধ হক সাহেবকে ব্যবহার করলো এরা। যখন দ্বিতীয় কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির শাসনতন্ত্র তৈরি করতে শুরু করলো, awami league এর সদস্যরা সোহরাওয়ার্দী সাহেবের নেতৃত্বে ভিতর ও বাহিরের স্বায়ত্তশাসনের দাবি নিয়ে সংগ্রাম শুরু করল। তখন এই বাঙালিদের ভোট দিয়ে আমাদের দাবিকে ভোটে পরাজিত করে নতুন শাসনতন্ত্র গঠন করল। তখনও যদি বাঙালিরা এক হতে পারতাম, তাহলে নিশ্চয়ই স্বায়ত্তশাসন দাবি আদায় করতে পারতাম। আজও যে আমাদের উপর জুলুম হচ্ছে, বগুড়ার মোহাম্মদ আলী সাহেব যদি আইয়ুব সাহেবের হাতে মন্ত্রিত্বের লোভে ধরা না দিতেন, তবে অনেকগুলি দাবি আদায় হতো। আজ দেখুন, awami league যখন ছয় দফার দাবি তুলল পূর্ব পাকিস্তানের অর্থনৈতিক ও শাসনতান্ত্রিক স্বায়ত্তশাসনের জন্য, তখন এই বাঙালিরাই বেশি বাধা দিতেছে। মোনায়েম খান সাহেব গভর্নর আছেন, কে তাকে তাড়াচ্ছে? তিনি চরম অত্যাচার করে চলেছেন। আমাদের গ্রেপ্তার, ইত্তেফাক কাগজ বন্ধ, নিউ নেশন প্রেস বাজেয়াপ্ত, তার মালিককে গ্রেপ্তার, নারায়ণগঞ্জ তেজগাঁয় গুলি করতে একটুও মনে বাঁধল না তার। কাদের গ্রেপ্তার করছে, কাদের গুলি করে হত্যা করা হলো, কে বা কারা শত শত ছাত্রের জীবন নষ্ট করল? তারা পশ্চিম পাকিস্তান থেকে নিশ্চয়ই আসে নাই। যদি এই স্বায়ত্তশাসনের দাবি কৃতকার্যতা লাভ করে, তবে যারা অত্যাচার করল তাদের ছেলে মেয়ে বংশধররা তার সুবিধা ভোগ করবে কিনা? যারা জীবন দিল তাদেরই বংশধররাই কি শুধু ভোগ করবে? আমাদের দুঃখের জন্য আমরাই দায়ী বেশি। আমার ঘর থেকে যদি চুরি করতে আমি সাহায্য করি সামান্য ভাগ পাওয়ার লোভে, তবে চোরদের দায়ী করে লাভ কি? এইসব কথা বলতে বলতে জমাদার চলে এলো, আর সিপাহীও এগিয়ে এলো। কয়েদিরা তাড়াতাড়ি সেলে চলে গেল।
আমি চুপ করে অনেকক্ষণ বসে থেকে আবার খবরের কাগজ নিয়ে পড়তে লাগলাম। বিকালে জেলার সাহেব এলে তাকে বললাম, তিনি যেন দশ সেলের awami league এর লোকদের জন্য এক জায়গায় পাক করার ব্যবস্থা করেন, এক দুই ওয়ার্ডে। সেখানেও আরও ডিপিআর আসামি আছে, তাদের পাকের বন্দোবস্ত আলাদা করেছে, তারা ডিপিআরের বন্দি। এক দুই ওয়ার্ডের রাজবন্দিরা মনে করবে কি, পূর্বে এক জায়গায় পাক হতো, যদি আলাদা পাকের বন্দোবস্ত করতে হয় তবে যেখানে তাদের রাখা হয়েছে সেখানেই করুন। সেটাই তো awami league এর রাজবন্দীদের দাবি ছিল। তারা তো এক জায়গায় দুই পাক করতে বলে নাই। এক দুই খাতা রাজবন্দীরা নিশ্চয়ই দুঃখ পেয়েছে, মনে করবে সহকর্মীদের কি করে আলাদা পাক বন্দোবস্ত করা হয়েছে। জেলার সাহেব বললেন, এটা তো আমি চিন্তা করি নাই, নিশ্চয়ই খারাপ হয়েছে, কিন্তু কি করব, জায়গা তো নাই। আপনাদের তো জেল কর্তৃপক্ষের ইচ্ছায় রাখা হয় না, দশ সেলের কাছেও কোনো পাকের বন্দোবস্ত নাই। বললাম, আমাদের কপাল, সকলের চেয়ে খারাপ জায়গায় আওয়ামী লীগারদের রাখা হবে, যেমন আমাকে একলাই থাকতে হবে, কাহাকেও দিবেন আমার কাছে।